বলা হয় জিক্রু আলিয়িন ইবাদা, আলীর আলোচনা ইবাদত। কিন্তু এই ইবাদত কি এতটাই সহজ? আমার অভিজ্ঞতায় এটা এমন ইবাদত যেখানে প্রত্যেক পদে সতর্ক থাকতে হয়। আসলে আলী রাদিয়াল্লাহু আনহুর জাতটা এমন যেন পুলসিরাত, একটু অসতর্ক হলেই দুর্ঘটনা ঘটে যায়। এতেও অবশ্য আলী রাদিয়াল্লাহু আনহুর মহত্বই ফুটে ওঠে। আলী রাদিয়াল্লাহু আনহুর মতো এত মহান ব্যক্তির আলোচনা করবেন, আলোচনা করে ইবাদত নেবেন, নেকি অর্জন করবেন, আর সতর্ক থাকবেন না, খামখেয়ালি হয়ে যা তা বলবেন, তা তো হবে না। অতএব এখানে সর্বোচ্চ সতর্কতা প্রয়োজন। মাত্রা অতিরিক্ত করলেন তাও গোমরা, কমিয়ে মাটিতে মিলিয়ে দিলেন তাও গোমরা। আজ অত্যন্ত সতর্কতার সাথে এই জাতে পাকের আলোচনা করার ইচ্ছা পোষণ করছি। আল্লাহ আমার শব্দে ও আবেগে নিয়ন্ত্রণ রাখার তৌফিক দান করুন। আলোচনা করে ইবাদত কামাতে চাইবে না এমন মুমিন আছে বলে আমার মনে হয় না। কারণ বলা হয় মুনাফিক और मोमिन में अगर पहचान करनी हो तो लगाओ मिल के सब नारा, আলী মৌলা আলী মৌলা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইসলামের ঘোষণা দেওয়ার 10 বছর আগে নবী পিতৃব্য আবু তালিবের ঘর আলোকিত করে আসে এক ছোট্ট শিশুপুত্র। মুখ দেখতেই মা নাম রাখেন হায়দার। হায়দার ওই সিংহকে বলে যে শিকারীকে চিড়ে ফেলে। তবে পিতা আবু তালিবের পছন্দ হয়েছিল আরেক নাম আলী। তবে বেড়ে ওঠার পর আলী রাদিয়াল্লাহু আনহুর পছন্দের নাম হয়ে যায় আবু তুরাব, যা একসময় নবীজি তাকে ডেকেছিলেন। পিতামাতা দুজনেই বনু হাশিমের হওয়ায় তাকে বলা হয় বিশুদ্ধ রক্তধারার মিলন কেন্দ্র। তার ফাজাইল সম্বন্ধে আলোচনা টানলে প্রথমেই বলতে ইচ্ছা করে তাবুক যুদ্ধের নবীজির সেই ঘটনা, যেখানে তাকে মদিনার স্থলাভিষিক্ত করে নবীজি রওনা হয়েছিলেন। অথচ মুনাফিকরা বলে বেড়াচ্ছিল আলীকে অপছন্দ করায় নাকি নবীজি তাকে রেখে গিয়েছেন। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রওনা দিলেন নবীজির পেছনে। গিয়ে বললেন এই সব কথাগুলো। তখন নবীজি জানিয়ে দিলেন, তুমি কি এ কথায় সন্তুষ্ট নও যে তুমি আমার জন্য এমন, মুসা নবীর জন্য হারুন যেমন? পার্থক্য কেবল এটাই, আমার পরে আর কোনো নবী আসবে না। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিমের যখন 6 বছর বয়স, তখন থেকেই তিনি পেয়ে যান নববী তারবিয়ত। পিতা আবু তালিব গৃহে অভাব নেমে এলে আলী রাদিয়াল্লাহু আনহুর দায়িত্ব নেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এতে বোঝা যায় খোদার নিজাম কতই না সুন্দর। যেই চাচার লালন পালনে নবীজি বেড়ে উঠেছিলেন, সেই চাচার ছেলেকে দিয়েই প্রতিদান পূরণ করছেন। নবুয়তের যখন ঘোষণা আসে, মওলা আলী তখন পূর্ণ সচেতন বালক। সজ্ঞানে প্রথম কাতারে কবুল করেছেন ইসলাম। নবীজিও তাকে নিজ যত্নে লালন করেছেন। প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজে নবীজির পাশে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এমনকি হিজরতের মতো কঠিন সময়েও তিনি জীবনের ঝুঁকি নিতে দ্বিতীয়বার ভাবেননি। শুয়ে গিয়েছিলেন নবীজির স্থানে।
হতে পারত কাফেররা এসে মুখ না দেখেই ছুরি চালিয়ে দেবে। আসলে আমরা এটাকে ঝুঁকি বললেও মওলা আলী বলছেন সেদিনের চেয়ে উত্তম কোনো নিদ্রা তিনি জীবনেও আর ফিরে পাননি। হিজরতের সময় একটানা 400 কিলোমিটার হেঁটে চলার ফলে মওলা আলীর পায়ে দিয়ে রক্ত ঝরছিল। যেদিন মওলা আলী নবীজির সামনে এসেছিলেন, মওলা আলীকে দেখে নবীজি আনন্দে কেঁদে ফেললেন। মওলা আলীর ক্ষতস্থানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের থুতু মোবারক লাগিয়ে দিলেন আর সুস্থ করে দিলেন। পরবর্তী এই ব্যাপারে মওলা আলী বলেছিলেন, জীবনে কখনোই সে স্থানে দ্বিতীয়বার ব্যথা অনুভব করেননি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে সাইয়্যিদা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বিবাহের পর নবীজি প্রায়ই তাদের বাসায় যেতেন আর উত্তম সব উপদেশ প্রদান করতেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরে গিয়ে আবার ফিরে চলে এলেন। আলী রাদিয়াল্লাহু আনহু ঘরে ছিলেন না। যখন এলেন, সাইয়্যিদা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জানালেন নবীজি এসে ঘর থেকে চলে গিয়েছেন। এ কথা শুনতেই আলী রাদিয়াল্লাহু আনহু ছুটে গেলেন বারগাহে রিসালাতে। কারণ জানতে চাইলে নবীজি বললেন, আমি তোমাদের দরজায় উত্তম নকশাখচিত পর্দা দেখেছি, সেটা সরিয়ে কাউকে দান করে ফেলো। নবীজি এবং মওলা আলীর এই সঙ্গ স্থায়ী ছিল একদম শেষ মুহূর্ত পর্যন্ত। পুরুষদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুই শেষ ব্যক্তি যিনি নবীজির সাথে শেষ সাক্ষাৎ করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন হায়াতে বরজখের যাত্রা শুরু করেন, কবর শরীফের নামানো ব্যক্তিটাও মওলা আলীই ছিলেন। এরপর শুরু হয় আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনের নতুন অধ্যায়। নবীজির পর তাকে ছেড়ে যাত্রা করেন সাইয়্যিদা ফাতেমা সালামুল্লাহি আলাইহা ওয়া আবিহা। এদিকে মুনাফিকরা শুরু করে খেলাফতের দ্বন্দ্ব। তবে তিনি তো আলী। যেখানে মানুষ সত্যকে খোঁজে, সেখানে সত্য যাকে জড়িয়ে থাকে তিনি আলী। তিনি ঠিকই মুনাফিকদের চক্রান্ত পায়ে পিষে খলিফায়ে রাশেদার মিশনকে এগিয়ে নিয়ে যান। এক পর্যায়ে খেলাফতের দায়িত্ব যখন তার কাঁধের উপর আসে, তিনি সেই দায়িত্ব শাহাদাতের সুরা পান করার মাধ্যমে সমাপ্ত করেন। ইসলামের জন্য ইতিহাসের পাতায় মওলা আলীর রক্তই যথেষ্ট ছিল না। দিন বাঁচাতে রক্তের এই ধারা বজায় থাকে কারবালার সেই ময়দান পর্যন্ত, এমনকি তারও পরে। বলা হয় সাইয়্যিদা ফাতেমা ইন্তেকালের সময় মওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, তার ওয়াফাতের পর যদি মওলা আলী কাউকে বিবাহ করেন তাহলে তিনি যেন বীর বংশ দেখেই বিয়ে করেন। মওলা আলী এই ওসিয়ত পালন করেছিলেন, যার ফলাফল ইতিহাস দেখেছিল কারবালার ময়দানে। ইতিহাসের পাতায় যতবার বীরত্বের নাম উঠে আসে, দৃষ্টান্তের সম্মুখে থাকেন হযরত আলী। জ্ঞান প্রজ্ঞার প্রত্যেক উপমার কেন্দ্রে থাকেন মওলা আলী। ত্যাগ ও ধৈর্যের প্রতীক হিসেবে সামনে আসে নাম আলী। এই মহান জাতে পাক নিয়ে বলে শেষ করা অসম্ভব। তার উপর প্রায় প্রত্যেক বর্ণনার পিঠে পাওয়া যায় অতিরঞ্জন অথবা ছাড়াছাড়ির প্রবণতা। এসব মেঘ সরিয়ে সূর্যের কিরণ ছড়ানো অসম্ভব রকম কঠিন হয়ে যায়। অবশ্য এটাই স্বাভাবিক, কারণ নবীজি বলেছিলেনই, একদল তাকে অতিরিক্ত ভক্তি করে ধ্বংস হবে, আরেক দল তার সম্মান কমানোর ফলে ধ্বংস হবে। আমাদের কাজ ইফরাদ ও তাফরিদ বাদ দিয়ে মধ্যমপন্থী হয়ে থাকা। তাই কম জ্ঞানে বেশি কিছু না বলেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের অন্তরে মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিমের মোহাব্বত দান করুন।